উত্তাল পাকিস্তানের পথঘাট। লেবাননের মুসলিমদের উপর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে পাকিস্তান। লেবানন ও ফিলিস্তিনে গণহত্যায় মদদ দেওয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভে ফেটে পড়েছেন দেশটির বাসিন্দারা। হাজার হাজার মানুষ মার্কিন কনস্যুলেটের দিকে পাথর নিক্ষেপ করেছেন। ইসরায়েলের সবচেয়ে বড় মদতদাতা মার্কিন যুক্তরাষ্ট্র, তাই পাকিস্তানের মানুষের ক্ষোভ গিয়ে পড়েছে আমেরিকার ওপর। ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান যখন উত্তাল, তখন বাংলাদেশে এখনও নেই কোনো প্রতিবাদ। আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এখনও মাঠে নামেনি কোনো রাজনৈতিক এবং সামাজিক দল। গাজা ইসরায়েলের যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত 41,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেই যুদ্ধ চালু রেখেই আন্তর্জাতিক সবাইকে উড়িয়ে দিয়ে লেবাননের বেসামরিক নাগরিকদের ওপর নজিরবিহীন হামলা শুরু করেছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন হাজারো মানুষ। শুক্রবার কয়েক হাজার পাউন্ডের বিমান হামলায় নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। বাংলাদেশেও ফিলিস্তিন ও লেবাননে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তেমন কোনো জোরালো তৎপরতা চোখে পড়েনি। তবে এর ব্যতিক্রম ভূমিকা নিয়েছে পাকিস্তান। আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চাপে ফেলতে সরব হয়ে উঠেছে শাহবাজ শরীফের দেশটি। গেল সপ্তাহে জাতিসংঘের অধিবেশনে ইসরায়েলকে কড়া ভাষায় আক্রমণ করেছে পাকিস্তান। এর পরপরই পাকিস্তানের করাচিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রাস্তায় নামে সাধারণ যাত্রীরা। ব্যাপক বিক্ষোভ হয় ইসলামাবাদ, পেশোয়ার, লাহোর, বালুচিস্তানে। হাজারো মানুষ মিছিল নিয়ে রওনা হন যুক্তরাষ্ট্রের কনসুলেটরের দিকে। পুলিশের বাধা অতিক্রম করেই মার্কিন দূতাবাসের দিকে পাথর ছোড়েন তারা। সমন্বিত কণ্ঠে যুক্তরাষ্ট্রের মৃত্যু হোক বলে স্লোগান দেন তারা। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী তাদের সরিয়ে দিতে চাইলে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। তারা বলেন, নাসরুল্লাহ ছিলেন সিংহপুরুষ, ফিলিস্তিনি মুসলিমদের রক্ষায় জিহাদ করেছিলেন তিনি। নাসরুল্লাহর মৃত্যুতে হিজবুল্লাহ শেষ হয়ে যাবে না। আন্তর্জাতিক আইন ভেঙে মুসলিম দেশগুলোর ওপর ইসরায়েলের হত্যা বন্ধে কঠোর ব্যবস্থা নিতে জাতিসংঘে আবারও জোরালো দাবি জানিয়েছে পাকিস্তান। লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করায় নেতানিয়াহুর কঠোর সমালোচনা ও নিন্দা জানায় ইসলামাবাদ।